এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের অব্যয়িত ফি ফেরত প্রদান সম্পর্কে বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে বোর্ডে প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের যেহেতু সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তাই সেই ক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ডগুলোরও খরচ অনেক কম হয়েছে। যেহেতু খরচ কম হয়েছে, অর্থাৎ তোমরা ফর্ম করার সময় শিক্ষা বোর্ডকে যে টাকাটি দিছিলা সেই টাকার সম্পূর্ণ কিন্তু খরচ হয়নি। যে টাকাটি খরচ হয়নি সেটি কিন্তু শিক্ষা বোর্ড থেকে আবার তোমাদেরকে ফেরত প্রদান করা হবে। আর এই বিষয়টি কিন্তু এখানে বলা আছে। এখন বিষয়টি হচ্ছে শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে কত টাকা করে দিতে হবে এবং এই টাকাগুলো পেতে হলে তোমাদেরকে কি করতে হবে। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, তোমাদের কিন্তু ছয়টি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, আর এই ছয়টি বিষয়ের জন্য তোমরা টাকা পাবে ছয় গুণ চল্লিশ, অর্থাৎ দুইশত চল্লিশ টাকা কিন্তু তোমরা ফেরত পাবে। এবং তোমাদের যে সকল বিষয়ের ব্যবহারিক ছিল ওই সকল বিষয়ের ক্ষেত্রে তোমরা প্রতি পত্র প্রতি পঁয়তাল্লিশ টাকা করে ফেরত পাবে। এবং তোমাদের মধ্যে যারা ব্যবসায়ী শাখার শিক্ষার্থী আছো, তোমাদেরও যেহেতু ছয়টি পত্রের পরীক্ষা হয়নি, তাই তোমরা কিন্তু বোর্ড থেকে ফেরত পাবে দুইশত চল্লিশ টাকা। এবং তোমাদের যে সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা ছিল ওই সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু তোমরা প্রতি পত্র প্রতি পঁয়তাল্লিশ টাকা করে ফেরত পাবে। তাই তোমাদের কয়টি বিষয়ের ব্যবহারিক পরীক্ষা ছিল সেটি তোমরা নিজেরা হিসাব করে নাও। এবং তোমরা যারা মানবিক শাখার পরীক্ষার্থী আছো, তোমরাও কিন্তু ছয় পত্রের জন্য দুইশত চল্লিশ টাকা করে ফেরত পাবে। আর যদি তোমাদের কোনো ব্যবহারিক পরীক্ষা থেকে থাকে তাহলে ওই ব্যবহারিক বিষয়ের ক্ষেত্রে তোমরা প্রতি পত্র প্রতি পঁয়তাল্লিশ টাকা করে ফেরত পাবে। আশা করি তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, শিক্ষা বোর্ড থেকে তোমাদেরকে কত টাকা করে ফেরত দিবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।